আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করছি হাঁসের মাংস রেসিপি। এই যে পেঁয়াজ আমার আগে থেকে ভেজে রাখা ছিল, এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে যে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি নাড়িয়ে নিচ্ছি। এই যে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই চার পদে যে শুকনো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে যে আবার নাড়িয়ে নিচ্ছি। তারপরে যাতে মশলাটা পুড়ে না যায় অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি।
বাসায় বানাইছি।
দিয়ে দিচ্ছি লবণ।
দিয়ে দিচ্ছি কিছুটা লবণ পরিমাণ মতন, দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস, এই যে দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। নাড়াতে নাড়াতে কষানোর কাজ শুরু করে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে আছে আমাদের বাসমতি চাল ড্রামে রাখা আর কি, যে দেখতেই পাচ্ছেন। এইটার সাথে হাঁসের মাংসটা খুব ভালোই লাগে। ঢাকনাটা তুলে নিচ্ছি।
আমি দোকান
এই যে এখন কষায় নিচ্ছি সুন্দর করে, যে আবার নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে আবার ঢাকনা দিয়ে আর কি ঢেকে ঢেকে এরকম কিছুক্ষণ কষাতে হবে।
এটা
দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচ, চার পাঁচটা আস্ত, দিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি। নাড়াতে হবে আর কষাতে হবে, এভাবেই কষাচ্ছি। আর ওইদিকে আমি চালটা ধুয়ে এই যে ছাঁকনিতে ঝরা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুটা রসুন আর দুই তিনটা আলু মিক্স করে দিচ্ছি, যেহেতু আমার ছোট বাবুরা আছে, ওরা আলু ছাড়া মাংস খেতে পারে না, এই জন্য ওদের জন্য আমার দুই তিনটা আলু দেওয়া আর কি। আর রসুনটা আর কি সবাই পছন্দ করে। ওইটা দিয়ে আবার ভালো মতো কষায় নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি।
দশ টাকা, দশ টাকা, দশ
দিয়ে আবার নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দশ টাকা, দশ টাকা,
এইদিকে আমার পানি ফুটাতে দিয়েছিলাম রাইস কুকারে, এই যে চালটা পানিটা ফুটে গেছে। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, চিনি আর হালকা গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে আমি ওইদিকে ভাতটা বসাই দিছি। এইদিকে দেখছি মাংসটার কি অবস্থা। আমার মাংসটা রান্না অলরেডি ডান। আর এদিকে আমি সালাদটা এই যে দেখতেই পাচ্ছেন রেডি করে নিচ্ছি। নতুন বছরের নতুন সব কিছুই আর কি। আমার সালাদটা রেডি হয়ে গেছে। আবার এইদিকে যে মাংসটা দেখেন ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন আমি মাংসটা পরিবেশনের জন্য বাটিতে তুলে তুলে নিচ্ছি।
এই যে দেখুন এমন হয়েছে দেখতে। এইবারে যে যে ভাতটা রান্না করছি, এই যে সে ভাতটা বাসমতি চালের ভাত। যেহেতু সেয়াই পিঠা দিয়ে আমরা সাধারণত হাঁসের মাংসটা খেতে পছন্দ করি, এখন তো সেয়াই পিঠা বানানো আসলে সম্ভব হয়নি, এই জন্য এই চালের ভাতের সাথে এই হাঁসের মাংসটা আর কি ভালো লাগে। এই যে আমি পরিবেশন করছি, দেখতেই পাচ্ছেন। এখন সবাইকে খেতে দিব। এই যে ভাতটা কেমন হয়েছে এটা দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে ভাতটা, ভাত বেড়ে দেবো ওদের। যাই হোক, ওদের সবাইকে এখন খেতে দেবো, ওরা সবাই খাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমি শাকভাজি করেছিলাম অফ ক্যামেরায়, শাকভাজি এই যে ওরা খাচ্ছে। এই যে সালাদ দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো এক এক করে। আগে সালাদটা দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি নতুন মানুষ, নতুন ভিডিও, নতুন কিছু শুরু করছি আর কি, শিখতেছি বলতে পারেন। কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার ছোট ছেলে খিরাই নিয়ে খেলা করতেছে, ওর আব্বুর জন্য আস্তা খিরাই রেখেছে, ও খিরাই নিয়ে সেটা নিয়ে খেলা করতেছে। এই দেখেন খেলাধুলা চলতেছে। এখানে আমি এখন সবাইকে মাংসটা পরিবেশন করতেছি। এই যে দেখুন মাংস, হাঁসের মাংস। হাঁসটা দেশি ছিল, কাটার সময় বোঝা গেছে যে হাঁসটা দেশি। কিছুদিন দুই তিন দিন আগে একটা হাঁস রান্না করছি, একেবারে নরম, মনে হচ্ছিল পোলট্রি মুরগির মাংস খাচ্ছে। সেই হিসেবে আজকের মাংসটা অনেক মজা হয়েছিল এবং সবাই খেয়ে বলছে যে না, দেশি হাঁস আর কি, এটা খুব ভালো হয়েছিল। যে ওরা খাচ্ছে, এই পাশের জন মুখ দেখাতে অনিচ্ছুক, এই জন্য ওর মুখ দেখাচ্ছি না। হচ্ছে আমার বড় ছেলে, ও খালি গায়ে ছিল, এই জন্য বলতেছি ক্যামেরাটা না নেওয়ার জন্য ওর দিকে। যার একজন প্লেটে উঠাচ্ছি মাংসটা। যাই হোক, এভাবেই রান্না করলাম, এভাবেই দিন চলছে, ভালোই ইনশাল্লাহ, খারাপ না। আপনারা সবাই দোয়া করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এতদিন শুধু মানুষের ভিডিও দেখতাম, এখন মনে করলাম যে নিজে একটু কিছু করি। আসলে প্রতিদিন ঘরে যা করা হয় সেগুলাই আর কি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা।
ভিডিওটা আজকে।
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই দোয়া করবেন আমার জন্য।